স্ত্রীকে কুপিয়ে হত্যা, চাঞ্চল্য হুগলি জেলার প্রিয়নগর দক্ষিণে। চুঁচুড়া কোদালিয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রিয়নগর দক্ষিণ এলাকায় ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা। বছর আটান্নর ঝর্ণা ঘোষকে কুপিয়ে হত্যা করল তারই দ্বিতীয় পক্ষের স্বামী উজ্জ্বল শীল। ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। পরিবার ও স্থানীয় সূত্রে জানা যায়, প্রায় তিন বছর ধরে স্বামীর সঙ্গে ভাড়া বাড়িতে থাকতেন ঝর্ণা দেবী। পেশায় তিনি একজন আয়া হিসেবে কাজ করতেন এবং সেই উপার্জনেই সংসার চালাতেন। বাড়ির মালিক জানান, রাতে হঠাৎ উজ্জ্বল শীলের শরীর খারাপ হলে তিনি বিষয়টি জানিয়ে দেন ঝর্ণা দেবীকে। কাজ থেকে ফিরে তিনি স্বামীর খোঁজ নিতে ঘরে ঢুকতেই উজ্জ্বল শীল ধারালো অস্ত্র দিয়ে তার উপর ঝাঁপিয়ে পড়ে এবং এলোপাথারি কোপাতে থাকে। রক্তাক্ত অবস্থায় ঝর্ণা দেবী তার প্রথম পক্ষের ছেলেকে ফোনে বলেন, আমাকে কুপিয়ে দিল। এরপরই পরিবারের সদস্যরা ছুটে এসে ঘটনাস্থলে ভয়াবহ দৃশ্য দেখতে পান এবং সঙ্গে সঙ্গে পুলিশে খবর দেন।
মা ডিউটি করে, নাইট ডিউটি এক জায়গায়, সেখানে ডিউটি করতে গেছিলো।
হুম।
বাড়িওয়ালা ভদ্রলোক বলল যে ওনার শরীর খারাপ করছে,
না না, রাখো
হুম।
রাখো, আসছি,
তো উনি কারোর কিছু হলে থাকতে পারেন না, ছুটে যায়।
সবাই আছে,
হুম।
ছুটে এসছে যখন, এসে আমাকে বললো রাত্রিবেলা আমি কিছু পাচ্ছি না, আমাকে একটু বাড়িতে ছেড়ে দিবি বাবা।
পাম্পা টম্পা চলো।
আমি বাগবাজার থেকে এখানে ছেড়ে দিলাম।
ফোন করেছিল,
ছেড়ে দিয়ে বাড়ি গেছি, ততক্ষণে মা ফোন করেছে, বলছে আমাকে মেরে ফেললো, আমাকে বটি দিয়ে কুপিয়ে দিয়েছে।
ব্যাস এইটুকুই বলেছে, এটুকুই বলেছে।
তারপর
কে করলো এই জিনিসটা?
ওই উজ্জ্বল শীল বলে যেনার সাথে থাকতেন উনি।
চুঁচুড়া থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে ঝর্ণা দেবীকে উদ্ধার করে স্থানীয় ইমামবাড়া সদর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। অভিযুক্ত উজ্জ্বল শীলকে পুলিশ আটক করেছে এবং এলাকাটি ঘিরে রেখে তদন্ত শুরু করেছে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চরম আতঙ্ক ও শোকের ছায়া নেমে এসেছে। প্রতিবেশীদের অনেকে বলেন, এত নৃশংসভাবে কেউ তার স্ত্রীকে খুন করতে পারে সেটা ভাবতেই পারছি না।
ঘটনাটা আমাদের পাশের বাড়ি থেকে ফোন করেছে, আমরা পাশেই থাকি।
আচ্ছা,
হুম।
তা শোনার পরে বললো কি হয়েছে, আমি জিজ্ঞাসা করলাম, বললো এরকম গলা কেটে দিয়েছে বটি দিয়ে ওর স্বামী, স্বামী মানে দ্বিতীয় পক্ষ বিয়ে করেছিল, এটা শুনি।
কে কাটলো? কতদিন ধরে থাকেন এখানে?
তা ওরা অনেক দিনই থাকে, বছর দুয়েক থাকে।
এখানে?
কি নাম সে লোকের?
ঝন লোকটার নাম কি শীল বলতে পারবো না, কিন্তু ওনার নাম ঝর্ণা ঘোষ, মহিলাটার নাম।
আচ্ছা, মানে উনি কেমন ছিলেন?
খুব ভালো ছিল, আর কাজ করতো, আর এই ভদ্রলোক তো কিছু করতো না, ওনাকে এনে খাওয়াতো সব কিছু।
মানে এরকম অশান্তি কি হতো আগে?
না, সেরকম এরকম ধরনের হয়নি, হয়তো টুকটাক হয়েছে।
আজকে কখন হলো ঘটনাটা?
ঘটনাটা হয়েছে তাও কটা হবে, উম সাড়ে এগারোটা পনেরো বারোটা।
হুম।
মানে তখন কিছু শুনতে পেয়েছিলেন আপনারা প্রতিবেশী হিসেবে?
হ্যাঁ, তখনই শুনতে পেয়ে আমরা তখন দৌড়ে সবাই আসি, কিন্তু তালা দেওয়া ছিল, ভিতর থেকে তালা দেওয়া ছিল, যার জন্য সময়টা অনেক কভার করেছে। পুলিশকে খবর দেওয়া হয়েছিল, পুলিশ একটু দেরি করে এসছে।
তা আমরা যখন এখানে ছেলে, আমাদের পাড়ার ছেলেরা যখন উঠে এই পাঁচিল দিয়ে ওরা খোলার চেষ্টা করছিল, কিন্তু ওই পাড়ার ছেলেদের করছিল ওই কাটারিটা নিয়েছিল, যেটা বটিটা, সেটা ওদের নিয়ে ধা করছে। এবার ওরা তো ভয় তার আসতে পারছে না, কারণ ওদের ওদের মেরে দেবে।
হুম।
এই করে করে কিন্তু অনেকটা দেরি হয়েছে। হয়তো যে সময় হয়েছিল সেই সময় যদি নিয়ে যাওয়া যেত বাঁচত কিনা বলতে হতো।
মানে উনি কি মা- মারা গেছেন?
হ্যাঁ, মারা গেছে।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।